তো আজকে আমরা শিখব এলোমেলো বর্ণ থেকে একটা করে শব্দ তোমাকে তৈরি করতে হবে। যে শব্দটা দেওয়া আছে ওটা এলোমেলোভাবে সাজানো আছে। দুজনকে ডাকবো, দুজনে সেখানে এসে কম্পিটিশন হবে দুজনের মধ্যে, যে আগে সময়ের মধ্যে করতে পারবে সে আজকে উইনার। ঠিক আছে? সময় থাকবে 2 মিনিট। যখন আমি স্টার্ট বলবো তখন তোমরা শুরু করবে। এখনো সময় হয়নি, যখন আমি শুরু বলবো। ঠিক আছে? ঠিক আছে, শুরু করতে পারো। এখানে সমান চিহ্ন দিয়েছি, এখানে এখানে লিখতে হবে, এখানে, ওখানে না। যেখানে সমান চিহ্ন দেওয়া আছে এখানে লিখতে হবে, সাজিয়ে লিখতে হবে। দেখি কে আগে পারে। দেখবো আজকে আরফান এবং শেখ ফরিদের মধ্যে কে আগে সলভ করতে পারে। কমপ্লিট? শেখ ফরিদের এখনো সময় আছে যেহেতু করুক। আমরা চেক করবো না, আগে শেখ ফরিদের হোক তারপরে দেখছি। ঠিক আছে, তোমারটাকে দেখি। এটা হচ্ছে বিদ্যালয়, একদম রাইট। এটা কলসি, এটা রাইট। এটা হচ্ছে পুতুল, একদম রাইট। তিনটেই ঠিক, প্লাস পয়েন্ট। প্রথমটা বাগান, ঠিক আছে। দ্বিতীয়টা গোলাপ, ঠিক আছে। তৃতীয়টা এটা হয়নি, এটা ভুল আছে। এটা কি হবে কেউ বলতে পারবে? ময়ূর হবে, এটা হবে ময়ূর, ময়ূর ছিল। তো thank you, অনেকটা চেষ্টা করেছো। তো আজকের কম্পিটিশনে দুজনকে দিয়েছিলাম এলোমেলো বর্ণ সাজিয়ে একটা শব্দ তৈরি করতে হবে, ঠিক আছে? তো তাদের মধ্যে আজকে আরফান উইনার হয়েছে। প্রথমে তোমাদেরকে সহজ দিয়েছিলাম, মানে তিনটে অক্ষরে সাজানো, চারটে অক্ষরে সাজানো এইভাবে। তো এগুলো করলে তোমাদের কি হবে, বিভিন্ন ওয়ার্ড সম্পর্কে তোমাদের একটা কনসেপ্ট, ধারণা সেটা ক্লিয়ার হবে। এবং এভাবে বিভিন্ন বর্ণ বিশ্লেষণ তোমাদের বইও থাকে, দেখবে নিচু ক্লাসে যারা পড়ো 5 পর্যন্ত সব দেওয়া আছে বর্ণ বিশ্লেষণ, এবং ওগুলা থেকে তোমাদের প্রতিটা ওয়ার্ড, প্রতিটা শব্দ সম্পর্কে একটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে যে ফার্স্ট হলো দুজনের মধ্যে, তাকে একটা ছোট্ট পুরস্কার দিয়ে তার মনোবলটা বাড়ানোর চেষ্টা করবো, যে সে যাতে আগেও আগামী দিনে ভালো ফল করতে পারে। ধন্যবাদ, সবাই একটু হাত তালি দাও। Thank you.